নেইমার অস্কারকে নিয়ে দরিভালের নতুন প্ল্যান, সেই পরিকল্পনায় প্রতিপক্ষ একেবারে শেষ হয়ে যাবে। ব্রাজিলের নাম্বার 10-এর মালিক ছিল অস্কার। এরপরে পরিবারের কথা ভেবে চেলসি ছেড়ে চলে যান চীনের ক্লাব সাংহাইতে। অস্কার চলে যাবার পরে নেইমারকে দায়িত্ব সামলাতে হয়েছে অনেকবার। এরপরে দলে আসলো কুতিনহো। কুতিনহো আসায় নেইমার ছিল চিন্তা মুক্ত। কুতিনহো জাতীয় দলে অল্প কিছুদিনের মধ্যেই ভক্তদের মন জয় করে নিয়েছিল, কিন্তু সেও ইনজুরিতে পড়ে হারিয়ে যায় কোথায় যেন। অনেকদিন পরে আবারও সুযোগ হয়েছে নেইমারের সাথে অস্কারের জুটি বাঁধার। সবকিছু ঠিকঠাক থাকলে আবারও অস্কার ও নেইমারের জুটি দিয়ে রাজ করবে Brazil Football দল। বর্তমানে নেইমার ছন্দে ফিরেছেন সান্তোসের হয়ে, অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছেন তিনি। প্রায় ১.৫ বছর পরে জাতীয় দলে ডাকতে চলেছেন কোচ দরিভাল জুনিয়র। তার সাথে দীর্ঘ ৯ বছর পরে ব্রাজিলের স্কোয়াডে ডাক পেয়েছেন অস্কার। যদিও এটি ব্রাজিলের চূড়ান্ত নয়, আগামী সপ্তাহে দল ঘোষণা হবে। আগে যে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে সেই তালিকায় নাম আছে তার। ৫২ জনের তালিকার মধ্যে নাম আছে অস্কারের। এর মধ্যে ২৩ জনের নাম ঘোষণা করবেন দরিভাল। আগামী ২১শে মার্চ খেলবে কলম্বিয়ার বিপক্ষে এবং ২৬শে মার্চ খেলবে আর্জেন্টিনার বিপক্ষে। দুটি ম্যাচ জয় নিয়ে মাঠ ছাড়বেন বলে জানিয়েছেন নেইমার জুনিয়র। আবারও ফুটবল বিশ্ব দেখবে নেইমার ও অস্কারের জুটি। ব্রাজিল দলে নেইমার অস্কার থাকলে কেমন হয় জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। আর চলেন আপনাদের প্রশ্নগুলো দেখে আসি। সজীব খান ভাই কমেন্ট করেছে, আর্জেন্টিনা ম্যাচের জন্য হাল্কের দরকার ছিল। না ভাই, তার অনেক বয়স হয়েছে, তাকে না নেওয়াই ভালো হবে। ফারদিন খান ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের খেলা কিভাবে লাইভ দেখব? ভাই ফুটবল টিভি HD এই অ্যাপসের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পারেন। রাহুল ভাই কমেন্ট করেছে, গ্যাব্রিয়েল জেসুস কি খেলবে ব্রাজিল দলে? না ভাই, সে দলে ডাক পাবে না। সাব্বির আহমেদ ভাই কমেন্ট করেছে, অ্যাডার মিলিতাওয়ের কি অবস্থা? ভাই পরবর্তী সিজন থেকে দলের সঙ্গে থাকবেন। তানজিমুল ভাই কমেন্ট করেছে, দল ঘোষণা কয়টায় ভাই? রাত ৮টায়। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আরও নতুন নতুন ফুটবলকে নিয়ে প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।